বর্তমান সমাজের অনেক পরিবারের শাশুড়ি ও বউয়ের মাঝে কলহ লেগে থাকে এ ধরনের সমস্যার সমাধানের উপায়টা কি বেশিরভাগ পরিবারগুলোতেই দাম্পত্য কলহ মূলত বউ শাশুড়িকে ঘিরেই শুরু হয় এবং এটির ফলশ্রুতিতে কত ছেলে যে এ পর্যন্ত আত্মহত্যা আত্মাহুতি দিতে হয়েছে বা তারা আত্মহত্যার পথ বেছে নিয়েছেন অনাকাঙ্ক্ষিতভাবে অপ্রত্যাশিতভাবে প্রত্যাশিতভাবে সেটা আসলে বড় অপেক্ষা রাখে না তো বউ শাশুড়ির মাঝে যে কলহ এই কলহ দূরের উপায়টা কি এটা দূরের উপায় হলো প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে তার কর্তব্য আছে তার অধিকারের সীমা রেখা আছে এটার জানাশোনা বাড়াতে হবে এটার আলাপচারিতা বাড়াতে হবে সচেতনতা সৃষ্টি করতে হবে আমাদের দেশে যারা মা মারা সন্তানকে অনেক বেশি ভালোবাসেন সবার চাইতে বেশি ভালোবাসেন সন্দেহাতীতভাবে কিন্তু এই ভালোবাসার কারণে সন্তানকে অনেক সময় মা এমন বেশি আগলে রাখেন যেটা আসলে মা হিসাবে তার অধিকারের সীমা ছাড়িয়ে চলে যায় যেমন বিয়ের পর ছেলে তার স্ত্রীকে নিয়ে সংসার যখন করা শুরু করে অনেক মা চান যে প্রত্যেকটা বিষয়ে তার সাথে কথা বলা হবে তিনি সব কিছু শুনবেন বলবেন এটা অনেক ক্ষেত্রেই বাড়াবাড়ি মায়েদের এটা বোঝা উচিত সন্তান যখন বড় হয় তখন তার নিজস্ব মতামত সৃষ্টি হয় যখন তিনি বিয়ে করেন তখন তার সাথে তার স্ত্রীর মতামতে সে যুক্ত হয় এখানে মা অবশ্যই তাকে গাইড করবেন তাকে পরামর্শ দিবেন মতামত দিবেন মায়ের অবশ্যই চাওয়া থাকতে পারে কিন্তু সেটার একটা সীমা রেখা থাকতে হবে ধরুন ছেলে উপার্জন করছে ছেলে উপার্জন করার পর ছে উপার্জনকে কে নিয়ন্ত্রণ করবে স্ত্রী চান তিনি নিয়ন্ত্রণ করবেন মা চান তিনি নিয়ন্ত্রণ করবেন আর চায় যিনি উপার্জন করছেন তিনি তার উপার্জনকে নিয়ন্ত্রণ করবেন সন্ধেহাতিভাবে মায়ের প্রতি রেসপেক্ট থাকবে মায়ের পরামর্শকে সর্বোচ্চ আমল নেওয়ার চেষ্টা করবেন আর স্ত্রীর যা পাওনা প্রাপ্য আছে সেগুলো দেবেন এবং তিনি কোনো যৌক্তিক পরামর্শ দেশটাকে আমল নেওয়ার চেষ্টা করবে কিন্তু দিনশেষে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ইসলাম দিয়েছে যিনি উপার্জন করেছেন তাকে এখন মা যদি মনে করেন যে ছেলে আমার করে সব আমার কাছে দিবে আমি যা খুশি তা বউকে দেবো বা দেবো না অনেক প্রবাসীরা আছেন তাদের উপার্জনের সমস্ত টাকা বাবা মা আশা করেন যে আমাদের কাছে দিয়ে দিবে আমরা আমাদের মতো বিষয় নিয়ন্ত্রণ করবো এগুলো সবগুলোই কিন্তু বাড়াবাড়ি এবং বাবা মা হিসাবে তাদের যতটুকু অধিকার আছে তার সীমা ছাড়িয়ে চলে যাওয়া সন্তানের প্রতি বাবা মা যদি জলুম করেন তাহলে সেক্ষেত্রে আপনার কাছে কিন্তু জব মুখোমুখি হতে হবে সে বাবা মা কিন্তু বিচার হবে অতএব এই মাত্রা জ্ঞানটা আমাদের মধ্যে খুবই কম এবং এর কারণে কিন্তু কলহগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে অতএব মা হোক বাবা হোক তাদের যে অধিকার সেটা অবশ্যই সবার চাইতে বেশি আল্লাহর পরে আল্লাহ রসুলের পরে সবচেয়ে বেশি অধিকার তাদের সন্দেহ নেই কিন্তু সেই সাথে সেটার একটা সীমা আছে শরীর একটা সীমানা দিয়েছে সো সেই সীমাটা আমাদেরকে মেনটেন করে চলতে হবে একই কথা স্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য আপনার স্বামী উপার্জন করে আনছেন এখন কি করবেন না করবেন কাকে দিবেন না দিবেন সব আপনি দেখবেন না এটা একেবারেই অযৌক্তিক কাজ আপনার প্রাপ্য অধিকারটা পাচ্ছেন কি আপনার ভরণপ্রসং যত পাচ্ছেন কিনা মাও দেখবেন যে মাটা পাচ্ছেন কি না যদি নিজেরটা পান এরপরে বাকি টাকাটা যিনি উপার্জন করছেন তার একান্ত আপনার শারীরিক ইচ্ছা ব্যবহার করে তিনি যা খুশি করবেন কিন্তু আপনি সেখানে শুধুমাত্র পরামর্শ দেবেন ইনপুট দিবেন এবং দোয়া করবেন স্ত্রীগণ যারা আছেন যদি মনে করেন যে স্বামী ভুল পথে আছেন তাহলে সেক্ষেত্রে কিছু চোখের পানি ফেলে দোয়া করেন আল্লাহ তো সব কিছু করতে পারেন আপনি আপনার চেষ্টা করেন কিন্তু এটা নিয়ে ঝগড়াঝাটি করে বাড়াবাড়ি করে মনোনয়ন তৈরি করলে তার কারোর জন্য কল্যাণকর হয় না অতএব এই যে আমাদের যার যার পাওনার সীমারেখা এটা আমাদের বোঝা উচিত এবং সেই সাথে দুনিয়া দিন শেষে এখানে আমাদের চাহাগুলো সব পূরণ হয়ে যাবে আমি যা চাইবো সব আমার মন মতেই হতে হবে হলে আমি ডিপ্রেসড হয়ে যাব আমি অনেক বেশি অস্থির হয়ে যাব এটা একেবারেই একজন ইমানদারের সাথে যায় না বিধায় সহনশীল হতে হবে ধৈর্যশীল হতে হবে ইনশাআল্লাহ এই পারিবারিক কলহগুলো কমবে